বহু অপেক্ষার প্রতিফল ঘটে অবশেষে টেস্ট ম্যাচ অভিষেক হয়েছেন তানজিদ হাসান সাকিব। প্রথম ম্যাচ উইকেট পেয়ে সেই সাকিবের চিরচেনা উদযাপন করলেন তানজিদ। দুই উইকেটে একশো সাতাত্তর রান তুলে ফেলেছিলেন জিম্বাবুয়ে। মনে হচ্ছিল চট্টগ্রাম টেস্ট প্রথম ইনিংসে বড় সংগ্রহ করতে চলছে সফরকারীরা। বাংলাদেশের জন্য দিনটি হতে চলেছে হতাশা। কিন্তু শেষ সেশনে ফাঁসার দান যেন উল্টে দিলেন নাঈম হাসান ও তাইজুল ইসলাম। দুজনের গুণিতে একশো বাহাত্তর থেকে দুশো সতেরো রানের নয় উইকেটে পরিণত হয়েছে জিম্বাবুয়ে। মাত্র চল্লিশ রান তুলতে শেষ দিকে সাত উইকেট হারিয়েছে দলটি। ব্যাটিংয়ে দশ নামানোর শুরুটা করেছিলেন চট্টগ্রামেরই ছেলে নাঈম ইসলাম। টানা দুই ওভারে দুই উইকেট তুলে নিয়েছিলেন এই অফ স্পিনার। সে দুটি উইকেট ছিল অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। জিম্বাবুয়ে অধিনায়ক আরভিনের উইকেট, আরেকটি ইনিংসের সর্বোচ্চ সাতষট্টি রান করা শন উইলিয়ামস। এই দুজনকে ফিরানোর পরের গল্পটা শুধু তাইজুল ইসলামের। জিম্বাবুয়ের সর্বশেষ পাঁচটি উইকেট তারই অবদান। দিনের শুরুটা অবশ্য ভালো হয়েছিল জিম্বাবুয়ের। দুই উইকেটে উনানব্বই রান তুলেন লাঞ্চ বিরতিতে যায় সফরকারীরা। অভিষেক টেস্ট খেলতে নামে তানজিদ হাসান। বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দিল আরেক ওপেনার। বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে যখন উঠছেন তখন তাইজুল ইসলামে বোল্ড করে ফিরালেন সাজঘরে। তবে দ্বিতীয় সেশন পুরোপুরি ভুলে যেতে চাইবে বাংলাদেশ। লাঞ্চ বিরতির পর চা বিরতি পর্যন্ত কোনো উইকেট এনে দিতে পারেননি বোলাররা। এই সময় জিম্বাবুয়ে বিনা উইকেটে বাহাত্তর রান যোগ করেছিলেন। যখন মনে হচ্ছিল জিম্বাবুয়ে প্রথম দিনে ম্যাচে নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে, তখনই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। জিম্বাবুয়ে প্রথম ইনিংস নব্বই ওভার ব্যাট করে দুশো সাতাশ রান যোগ করেছেন।